আসসালামু আলাইকুম, বেহি কি বা আছেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের কমান্ড পোস্টের ভিডিওটার মধ্যে কইছিলাম এরপরের ভিডিওতে ময়নামতি ওয়ার সিমেট্রি বা ইংরেজদের কবরস্থান দেখামো। এখন আমি ইংরেজ কবরস্থানে আয় পড়ছি। ছোটবেলা দুইটা কবরের মুড়িতে গেলে ডরাইছি, আর ইনুকে পড়ায় সাতশোরও বেশি কব্বর আছে, সেই অনুপাতে ইনুকে ভূতও বেশি থাকার কথা আছিল, কিন্তু না, এনু ভূতের চেয়ে মানুষের সংখ্যাই বেশি। এই যে এই চিহ্নটা দেখে বুঝবেরই পাইতাছেন এটি খ্রিস্টানের করে চিহ্ন, আর ইনুকে যেতুরি কব্বর আছে সবটি খ্রিস্টানেরই কব্বর। ইনুকে এত খ্রিস্টানের কবর কি আইলো, এবার তার ইতিহাস সম্পর্কে আমরা জানবো। ময়নামতি ওয়ার সিমেট্রি বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত। এটা কমনওয়েলথের যুদ্ধ সমাধিস্থল। উনিশশো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালে বার্মায় একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে প্রায় পঁয়তাল্লিশ হাজার সৈনিক মরছিল। তাদের স্মৃতি ধরে রাখার জন্যেই এই সমাধি ক্ষেত্রটা বানানো হয়েছিল। খালি এটা না, প্রায় বাংলাদেশের নয়টা সমাধি ক্ষেত্র বানানো হয়েছিল। তার মধ্যে বাংলাদেশের দুইটা কমনওয়েলথের রণসমাধি ক্ষেত্র আছে, এটা কুমিল্লা আর এটা চট্টগ্রাম। ময়নামতি ওয়ার সিমেট্রিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় আর ব্রিটিশদের যেই সৈনিকেরা মরছিল তা করে কবর ইনুকে আছে। আর এই কবরস্থান এলাকাবাসী ইংরেজ কবরস্থান বললে বেশি চিনে। এই ইংরেজ কবরস্থানটা উনিশশো ছয়চল্লিশ সালে বালা করে বানানি হয়েছে। এই সমাধি ক্ষেত্রটা কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন কর্তৃক বানানি হয়েছিল, আর তারাই এখন পর্যন্ত এই সমাধি ক্ষেত্রটা পরিচালনা করে। প্রত্যেক বছর নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের নিয়ে এখানে একটা বার্ষিক প্রার্থনা সভার আয়োজন করা হয়। ইনুকে সাতশো ছত্রিশটা কব্বর আছে, তার মধ্যে বেশিরভাগ কব্বরই হইল সেই সময়ের যে হাসপাতাল আছিল এই হাসপাতালের মৃত সৈনিকদের। তাছাড়া যুদ্ধের পর বিভিন্ন জায়গার তো আরও কিছু লাশ ইনুকে আনছিল, তাগরও ইনুকে সমাহিত করা হয়েছে। বাহিনী অনুযায়ী ইনুকে তিনজন নাবিক আছে, পাঁচশো সাতষট্টি জন সৈনিক আর একশো ছয়ষট্টি জন বৈমানিক আছে। সর্বমোট সাতশো তেইশ জনের পরিচয় পাওয়া গেছে, আর বাহিনীর খবর পাওয়া যায় নাই। ইনুকে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অবিভক্ত ভারত, রোডেশিয়া, পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, বার্মা, বর্তমানে যেটার নাম হইতেছে মায়ানমার, বেলজিয়াম, পোল্যান্ড, জাপান, এই দেশের সৈনিকেরা ইনুকে আছে। অবিভক্ত ভারত বলতে ইনুকে বোঝানো হয়েছে বর্তমানের যে ভারত আছে সেই ভারত, পাকিস্তান, বাংলাদেশ নিয়ে যে বিশাল একটা এলাকা আছিল, এই এলাকাটার অবিভক্ত ভারত বলা হইতো তখন। ইনুকে সবটি কব্বরের পাশে যার যার কব্বরের উপরে যে কয়জন মানুষের পরিচয় পাওয়া গেছিল তার তার নাম, কই থেকে আইছে সেই দেশের নাম, কবে মরছে তার তারিখ দেওয়া আছিল। আর সবটি কবরের পাশেই সুন্দর সুন্দর ফুল গাছ লাগানি আছিল। বলা চলে কবরস্থানটার ভালোই যত্ন হয়। চারমিরে বালাই ফিটফাট সুন্দর, কোনো ময়লা আবর্জনা নাই। এই কবরে যে ব্যক্তি শুয়ে আছে তার নাম কারাম খান।
এই নামগুলা দেখে বেশিরভাগই মুসলমান মুসলমান মনে হয়, কিন্তু আসলে না, এরা সবাই খ্রিস্টান। এখন আন্যগুলো যদি ইনুকে আইবেন মন চায় তাহলে আপনারা কীভাবে আইবেন? আপনারা যদি ট্রেন দিয়ে আহেন তাহলে স্টেশনের নাইমে সোজা ময়নামতি ক্যান্টনমেন্টের সামনে আইবেন। আর ময়নামতি ক্যান্টনমেন্ট মাত্র তিন চার মিনিটে আপনি এই সমাধি ক্ষেত্রে আইবেন পাবেন। আর যা করে ভাই, পোলা, স্বামী ক্যান্টনমেন্টে চাকরি করে, আর্মি, সামরিক বা বেসামরিক চাকরি করে, তারা অনুমতি সাপেক্ষে কমান্ড পোস্টটাও ঘুরে আইবার পাবেন। আর কমান্ড পোস্ট তো নেই ময়নামতি ওয়ার সেমিস্ট্রিতে আইতে খুব বেশি সময় লাগে না, কারণ এটা ক্যান্টনমেন্টের পাশেই। যারা এখনও আমার কমান্ড পোস্টের ভিডিওটা দেখেন নাই তারা আমার পেজে যায় এলাহানি নিচে নামলে দেখতে পাবেন কমান্ড পোস্টের ভিডিওটা আছে। আর এই যে এই জায়গার ওয়ালের মধ্যে এই ওয়ার সেমিস্ট্রির ইতিহাস সম্পর্কে লেখা আছে। এতক্ষণ আমি যে যে কথাগুলো কইলাম ইনুকেই বাংলা আর ইংরেজিতে ইনুকে লেখা আছে। ময়নামতি ওয়ার সিমেট্রিতনে মাত্র পাঁচ সাত মিনিট দূরে ময়নামতি প্রাসাদ। এই ময়নামতি প্রাসাদও আমি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আইছিলাম, কিন্তু ইনুয়াই আমার সব আশা ভাঙে গেছে গা, সরি, সব আশা নিরাশা হয়ে গেছে। ইনু আসলে কটা ইট ছাড়া কিচ্ছু নাই। কুমিল্লার লালমাই ময়নামতি পাহাড়ের উত্তর দিক এই প্রাসাদটার অবস্থান। স্থানীয়র কাছে এর প্রাসাদ হিসেবে পরিচিত হইলেও এটা আসলে বৌদ্ধ মন্দির বা এটা বিহার। এর আয়তন দশ একর। প্রত্নক্ষেত্রে স্থাপিত সাইনবোর্ড তনে জানা গেছে উনিশশো আটাশি সালে এদের খনন কাজ শুরু হয়েছে। আর তখনকার ইন্তনে সাইডের নির্মাণ যুগের স্থাপত্য খুঁজে পাওয়া গেছে। প্রত্নস্থল থেকে পাওয়া প্রত্নতত্ত্ব বস্তুগুলো হলো অষ্টম থেকে দ্বাদশ শতকের বলে অনুমান করা হয়। ময়নামতির এই লালমাই পাহাড়ের জায়গাগুলা ছোট ছোট টিলার মতো। আর তথ্য অনুযায়ী জানা গেছে এই জায়গাগুলা মাটির নিচে থেকে খনন করে পাওয়া গেছে। আর ইনতে কিছু জিনিস পাওয়া গেছে যেগুলো অষ্টম বা দ্বাদশ শতকের জিনিস বলে অনুমান করা হইতেছে। উনিশ শতকের গোড়ার দিকে আগরতলার মহারাজা কুমার কিশোর মাণিক্য তার স্ত্রীর জন্য ইনুকে একটা বাগান বাড়ি বানাইছিল। আর এই জন্যই এই বাড়ির সাথে রানীর প্রাসাদ বা ময়নামতির নামটা ইনু জুড়ে দেওয়া হয়েছে। আর এই জায়গাটার নাম হয়েছে ময়নামতি প্রাসাদ। এই জিনুকে বিভিন্ন জায়গায় গাঁথা গাঁথা নালা দেখা যাইতেছে, এগুলো আসলে মাটির নিচতনে তোলা হয়েছে। ইন্তনে যে সকল জিনিসগুলো পাওয়া গেছে হেলে হইল মেলা প্রাগৈতিহাসিক যুগের হাতিয়ার, জীবাশ্ম কাঠ, দোয়াত কালি, কলস, হাঁড়ি, বাটি, পানির পাত্র, লোহার কাস্তে যেটা আমরা কই কাঁচি, ঘর নির্মাণ করার পেরেক, শাবল ইত্যাদি। দুই হাজার ষোলো সালে এই এলাকাটারে পুরাকীর্তি বললে ঘোষণা করা হইলেও এই এলাকাটার কোনো সংরক্ষণ নাই।
যারা কুমিল্লা ঘুরবে যাবেন আর তাগর হাতে যদি বেশি সময় থাকে, মনে চাইলে আপনারা এনে যাবার পান, তবে আমি কুমিল্লা যাই আসলে সময় নষ্ট করার কোনো দরকার নাই। আমি যখন গুগল সার্চ করে দেখছিলাম তখন মেলা সুন্দর দেখা গেছে, তাই আমি গেছিলাম। আর আমার মনে হয়েছে আমি এনুকে না এলেও আফসোস ঠেকতো, আর এনু এখন আমি গেছি যাওয়ার পরেও আমার কাছে আফসোস ঠেকছে। এই সিচুয়েশনটারে কয় এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি, আমার সঙ্গে এটাই হয়েছে। তা আজকের না হলে এই পর্যন্তই। আর ভালো ভালো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সঙ্গে থাকেন। ধন্যবাদ।